You are not eligible to earn money. Payout সেটআপেও কিন্তু বিশাল আপডেট এসেছে। এছাড়াও এই নতুন আপডেটটা নিয়েও কিন্তু থাকছে পুরো বিস্তারিত ভিডিওতে। পেইড পার্টনারশিপ প্রোগ্রামের মাধ্যমে কিভাবে আর্নিং করা যায় সেটাও থাকছে। ইনস্ট্রিম অ্যাডের সেটআপেও পরিবর্তন এসেছে। কন্টেন্ট মনিটাইজেশন টুলস কারা কারা পেয়েছেন আর কিভাবে পাবেন সব কিছু পুরো ভিডিওতে থাকছে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, শেয়ার করে অবশ্যই আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে you are not eligible to earn, এইখানে যে সমস্যাটা এসেছে আমাদের ব্যাচের কয়েকজন স্টুডেন্ট আমাকে হচ্ছে গিয়ে আমাদের গ্রুপে জানিয়েছেন, যার কারণে আমি ফার্স্টে এইটার সলিউশন দিয়ে নিই। যারা পেজটা নতুন নতুন ওপেন করেছেন, এখনও এক মাসও হয়নি, তাদের পেজে এই সমস্যাটা থাকবে। তো এটা নিয়ে টেনশনের কোনো কারণেই, পেজের বয়স মিনিমাম তিন মাস হয়ে গেলে এটা চলে যাবে। আর যাদের অলরেডি পেজের বয়স তিন মাসের উপরে তারপরেও এই সমস্যাটা এসেছে, তাদেরকে বলবো অবশ্যই আপনাদের পেজে কোনো কপিরাইট ইস্যু আছে বা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু ছিল আগে পেজে, সেই কারণে এসেছে। সো আপনারা আপনাদের পেজ থেকে লাইভ করেন কিছুদিন আর অরিজিনাল কন্টেন্ট আপলোড করেন বেশি বেশি, এবং চাইলে আপনি নিজের ফেস ক্যাম ভিডিও আপলোড করতে পারেন, ফেস ক্যাম রিলস আপলোড করতে পারেন, তাহলে কিন্তু ওই ইস্যুটা চলে গেলে আপনার পেজটাও ঠিক হয়ে যাবে। তো এটা নিয়ে টেনশন করার কোনো কারণ। পে আউট সেটআপেও কিন্তু নতুন একটা আপডেট এসেছে। আগে একটা সময় আমরা যখন সেট আপ দিতাম, স্টার সেট আপ বা রিলসের সেট আপ বা মনিটাইজেশন ইনস্ট্রিম অ্যাডের সেট আপ, তখন কিন্তু আমরা অ্যাডমিন আইডি দিয়ে প্রথমে সেট আপ দিতাম। এরপরে যখন আমরা pay out account set up করতে যেতাম তখন টিন সার্টিফিকেট যার নাম্বারে থাকতো বা যার নামে থাকতো তার নামে কিন্তু পে আউট অ্যাকাউন্টটা সেট আপ করা যেত। তবে এখন কিন্তু দুইটা একই নাম হতে হবে, মানে আপনার অ্যাডমিন আইডির নাম যেটা দিবেন সেই নামেই কিন্তু আপনার পে আউট অ্যাকাউন্ট সেট আপটা করতে হবে। আগে কিন্তু আমরা দুইজনকে পে আউট অ্যাকাউন্ট সেট আপে দিতে পারতাম। ধরেন প্রথমত আমরা যখন সেট আপে দিতাম তখন নিজের নামে সেট আপটা করতাম, এবং pay out account set up যখন করতাম, মানে যেখানে আমাদের যে ব্যাংকের মাধ্যমে আমাদের পেমেন্টটা আসবে সেটা অন্য কারো নাম দিলেও হতো বা অন্য কারো ব্যাংকের অ্যাড্রেস, তারপর হচ্ছে টিন নাম্বারটা হচ্ছে অন্য কারো দিলেও কিন্তু আমরা সেট আপটা করতে পারতাম। কিন্তু দুই হাজার পঁচিশ সালে যে আপডেটটা এসেছে সেই আপডেটে বলা হয়েছে আপনারা কিন্তু এখন পে আউট অ্যাকাউন্ট সেট আপটাও কিন্তু আপনার অ্যাডমিন আইডির নামেই আপনার সেট আপটা করতে হবে। তো এটা হচ্ছে কি একটা বড় ধরনের আপডেট। আরও বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আপনারা যারা ফেসবুক পেজ বা আইডি থেকে ইনকাম করতে চাচ্ছেন, সঠিক একটা গাইডলাইনের দরকার এবং ভিডিও এডিটিং থেকে শুরু করে একটা পেজ পরিচালনা করার জন্য আপনার যা যা জানার এবং শেখার দরকার সব কিছুই কিন্তু আমাদের ক্লাসগুলোতে শেখানো হয়। আমাদের তেইশ এবং চব্বিশতম ব্যাচে কিন্তু সিট বুকিং চলছে। আপনারা চাইলে অবশ্যই আমাদের এই ক্লাসগুলোতে জয়েন হতে পারেন। জয়েন হতে হলে অবশ্যই আমাদের পেজে ইনবক্স করবেন অথবা আমাদের পেজে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, ইমেল অ্যাড্রেসও নক করতে পারেন। এরপর আসি কন্টেন্ট মনিটাইজেশন টুলসের সেট আপ। এই সেট আপটা যারা যারা পেয়ে গেছেন তারা মনে করেন সোনার হরিণ হাতে পেয়ে গেছেন, কারণ এই সেট আপটা থেকে আপনি টেক্সট, ফটোস, ভিডিওস, রিলস সব কিছু থেকেই কিন্তু ইনকাম করতে পারছেন। এখন বলি কারা কারা এই সেট আপটা পাবেন। যাদের পেজে ইনস্ট্রিম অ্যাড অথবা অ্যাডস অন রিলসের যে কোনো একটা সেট আপও আছে তারাই কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন টুলসের সেট আপটা পাবেন। যেহেতু এই সেট আপে এখন কোনো ক্রাইটেরিয়া নাই, তবে দুই হাজার পঁচিশ সাল যখন শুরু হবে তখন হয়তো বা কোনো একটা ক্রাইটেরিয়া তারা ফেলবে, মানে ফেসবুক কোনো একটা ক্রাইটেরিয়া আপনাকে দিবে, যেই ক্রাইটেরিয়া ফিল আপ করার মাধ্যমে আপনি কন্টেন্ট মনিটাইজেশন টুলসের সেট আপটা পাবেন। যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন টুলসের সেট আপটা পান নাই তাদের হতাশ হওয়ার কোনোই কারণ নাই, কারণ আপনারাও কিন্তু সেট আপ পেয়ে যাবেন। দুই হাজার পঁচিশ সালের মধ্যে সবাইকেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুলসের সেট আপটা দিয়ে দিবে।
তবে আপনাদের মনে রাখতে হবে অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে। প্রতিদিন তিনটা করে রিলস, একটা করে বড় ভিডিও, দুইটা করে ছবি পোস্ট, দুই তিনটা করে লেখা পোস্ট করে আপনাদের পেজকে আপনারা যখন অ্যাক্টিভ রাখবেন তখনই কিন্তু আপনারা এই সেট আপটা পেয়ে যাবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। একটু হলেও ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবেন। আজকে আর নয়, বিদায় নিচ্ছি। নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।